হ্যালো বন্ধুরা, welcome to our channel. আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, চলো।
তাই এখন যাচ্ছিস বল?
এখন আমরা যাচ্ছি আমাদের সোনার মন্দিরে।
কোথায়?
এখন আমরা যাচ্ছি আমাদের কালী বাড়িতে, মানে পুজো দেবে মাম্মা। এত পাগল, এখন পুজো দিতে যাচ্ছে। এখন কে পুজো দেয়?
এখনই তো পুজো দেয়। দেখবি কোনো দেড়টা দুটো।
আজ আমরা যাচ্ছি এখানেই আমাদের এখানে মা দক্ষিণা কালী আনন্দময়ী শ্রী শ্রী কালী মাতার মন্দিরে, সেখানে আমরা আজকে পুজো দিতে যাচ্ছি।
পাগল
এখানে আমার একটু স্টাইলিশ ফিল আছে, দেখো গোল।
হিল দেখাচ্ছে, ওর জুতোয় গোল হিল।
আবার ছুটি আছে, তাই ভাবলাম যে যাই একটু আমাদের গৃহস্থের কল্যাণের জন্য একটু পুজো দিয়ে আসি।
সানগ্লাস পরো।
অনেকদিন ধরেই যাবো যাবো করছিলাম, কিন্তু ওর বাবা ছুটি থাকছিল না। ভাবছিলাম যে মা মেয়ে দুজনেই চলে যাব পুজো দিতে, কিন্তু ওর বাবা বললো যাবে, সেই জন্য চলো আমরা একসাথে বেরিয়েছি আর একটু মায়ের দর্শন করে আসি আর তোমাদেরও একটু দেখাই।
কি খেলা হবে এখানে?
ওই সব খেলা,
এই দেখো, ওইটা কেন দিচ্ছে?
ওই যে আজ বিকালে খেলা হবে না?
আজকে কৃষ্ণ নবমী, আবার বড় বাবার বার অর্থাৎ শনিবার, সেই জন্য কালীবাড়িতে আজকে অনেকটাই ভিড় ছিল। পরে গিয়ে দেখলাম আর অনেকেই পুজো দিচ্ছিলেন, তোমাদের পরে দেখাচ্ছি। আর যেহেতু দিনটা ভালো সেই জন্য আবার ছুটিটাও ছিল, তাই একটু পুজো দিতে যাচ্ছি। আর ও জেদ করছিল। এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই কালীবাড়ির মেন গেট, এখান থেকে আরও একটু যেতে হবে তবে মন্দিরটা আসছে। আর এই যে দেখো এবারে মন্দিরের আমরা সামনেই চলে এসেছি। ওর বাবা গাড়ি পার্ক করতে গেছে, আর এই যে গাড়ি পার্ক করে আসবে আর আমরা এখানে দাঁড়াতে বললো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পিতলের থালা, বাটি, ঠাকুরের আর কি ধূপদানি, এরকম অনেক কিছুই এখানে বিক্রি হয়। আর এই যে আমি এবারে আমাদের যে পুজোর সামগ্রী কিছু নিয়ে নিলাম, মালা, ধূপ, বাতি, সন্দেশ, যেগুলো আর কি লাগে মায়ের শাঁখা পলা, সেগুলো সব নিলাম।
এই নাও ধরো বাবু, ধরো। পুজো দেবে তো?
আমি এখানে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি লাইনে, খুব ভিড়। আর ওই যে ওর বাবার সাথে ও ওখানে খেলা করছিল। আসলে মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ, সেই জন্য ছবি তুলতে পারলাম না, আর বাইরে তোলা যাবে।
বাবুকে নিয়ে যাচ্ছি, একটু প্রণাম করিয়ে আনি। আর এখানে এতই ভিড়, ওখানে ঘন্টা টন্টা বাজানোও যাচ্ছে না, সেই জন্য দূর থেকেই একটু ওকে প্রণাম করতে বললাম। আর একটু প্রণামই দিতে যাবে, কিন্তু দিতে পারলো না। আমি ঠাকুরকে দক্ষিণা ওখানে দিয়েছি পুজো করার সময়, কিন্তু ওর দিতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু দিতে পারলো না বেচারা। আর এই যে ঠাকুর মাকে জানাচ্ছে, আমি ঠিক জায়গা পাচ্ছি না যাওয়ার, কোথায় মায়ের মুখটা দর্শন করব, সেই জন্য এই যে বাবুকে আবার আমি এই কোলে নিলাম একটু। এত ভিড়, সামনেটা বসে আবার পুষ্পাঞ্জলি হচ্ছিল, তো সেই জন্য সামনেটা এগিয়ে যাওয়া যাচ্ছে না, তাই ও দূর থেকে একটু দর্শন করিয়ে নিলাম। মায়ের মূর্তিটা আজকে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর একটা বেনারসি শাড়ি, তারপরে অলংকারে ভূষিতা মা। আর এদিকে বড় বাবারও পুজো হচ্ছিল, এত সুন্দর লাগছিল, কিন্তু ছবি তোলা নিষেধ তো, সেই জন্য আর ছবি দিতে পারলাম না। আর এবারে আমরা একটু শিব মন্দিরে যাচ্ছি, আর হচ্ছে কৃষ্ণ মন্দিরে যাব। দেখো তোমরা, এইগুলো ছবি তোলা ছিল, কিন্তু ওর বাবা ভিডিও করছিল তো সেই জন্য আর যাইনি, এই দূর থেকেই নিয়েছি। তোমাদের একদিন ভালো করে কাছ থেকে ভিডিও নিয়ে নিশ্চয়ই দেখাবো। এই দেখো ও এখানে প্রণামী দিল, আর এই যে এখানে শিব ঠাকুর আছেন, আর আমরা প্রণাম করছি।
দিয়ে আসো না, চলো দাও, ডিশে দিয়ে দাও, দাও ডিশে দাও। বাবার জন্য দাঁড়াতে পেরেছি।
এবার আমরা পুজো টুজো দিয়ে একটু গঙ্গার ধারে ঘুরতে যাচ্ছি। বাবু বায়না করছে আইসক্রিম খাবে, তো চলো একটু আইসক্রিম খাই। আজকে একটা পূর্ণ দিন বলে অনেকেই আজকে শিবের মাথায় জল ঢালতে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন বাবার মাথায় জল ঢালতে। তো দেখো
পিস্তাটা কত গো? না না না, জল তুলতে এসছে। এমনি গলার অবস্থা খারাপ। খাও কেমন খেতে রে? ভালো। ফুচকা খেতে যাই, ফুচকা এইখান থেকেই খেয়ে নিই চল।
তোমাদের এখানে একটা জিনিস দেখাই, হয়তো চোখে পড়ছে না, এবার মার্ক করে দিচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ব্রাউন কালারের, ওইটা কি বলো তো? ওইটা একটা গরুর মৃতদেহ। দেখো ফুলে পুরো ভেসে উঠেছে, আর এখানে নদীর পাড়ে এসে আটকে পড়েছে। ওনারা তুলবেন নিশ্চয়ই, আপাতত এখন তুলছেন না। তো এখন এরকম হয়ে আছে, লেজটা দেখো কীরকম হয়ে আছে, একদম ফুলে ঢোল হয়ে আছে। আর এটাই দেখাচ্ছি আর কি, যে দেখো কীরকম অবস্থা।
খাওয়া হয়ে গেল।
এই করেই নদীর জলগুলো দূষিত হয়।
এই নি না।
খেলবো
হ্যাঁ কম করে না, ফেলে দাও না, কাঠি নোংরা তো, ওটা নিয়ে খেলবি?
না, খেলবো
ঘরে তো হাজার খানেক আছে, তো জমিয়েছিস।
না, নেই নেই কেন
হুম, টাটা, আবার বাড়ি যাওয়া হচ্ছে, চলো বাড়ি যাই। একটা শিবের ছবি নেই, একটা ছবি নেই। সাদা সাতটা ঘোড়া রাখাই ভালো, যে কোনো একটা নাও।
এটা কি ম্যাজিক?
হ্যাঁ
মামা কি ম্যাজিক? একটা নেবো, এখান থেকে একটা নেবো মামা, এখান থেকে একটা নেবো মামা, এটা নেবো।
কোনটা নেবে দেখো, কি ওটা কি দে সেটাই তো জানি না।
দেখো, এটা ম্যাজিক,
এটা একটা নিচ্ছি, আর এই সূর্যদেবের একটা নিই কি গো?
এটা নেবো,
এইটা
এটা নই না একটা।
এটা নেবে? এটা রাতের সিন, এই তো রাতের সিন না এটা?
এটা জানি কি, জিজ্ঞেস করো কি ম্যাজিক।
একটা বড় সূর্য ছিল, এইটা তো আরো ভালো। এটা
এইটা।
দাঁড়া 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 দাঁড়া,
এই কার্টুনটা অনেকবার দেখেছি, এই সিনেমাটা অনেকবার দেখেছি।
আর একটা বড় সূর্য ছিল না,
ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, মাম্মা, এই সিনেমাটা অনেকবার দেখেছি।
উঠছে না ডুবছে বোঝা ভালো। এইটাই ভালো জানো।
ও মাম্মা,
ও হ্যাঁ রে বাবা, হ্যাঁ
এটা না,
ওটা আবার মানে এটাই ভালো জানো, স্নিগ্ধ, বুঝলে? ওটা বড্ড
দেখো এটা অনেকবার দেখেছি না, এটা আমি জানি কি ম্যাজিক।
এই স্নিগ্ধ কালারটাই ভালো। ওটা করিস না, কাকাই বকবে।
এটা নো,
তাহলে তিনটে নেবো,
ও এরকম এটা নো,
এটা এটা এটা। আর তুই কি এই তো এইটা তো নিচ্ছি। হ্যাঁ এই দুটো নেবো দাদা, এই দুটো দিন।
এটা নেবো, এটা নো, কি এটা
কিসে নেবো? একটা পলিথিন। এটা কি, এটা কি? খোল দেখি, খোল, কি এটা?
কি?
সেই রকম গো, এটা নেবে?
এইটা।
এটা কি করতে হয়? এটা এটা কি করতে হয় সেই দেখা যায়।
হ্যাঁ, কি হবে এটা? দাঁড়া দাঁড়া,
দাঁড়া না,
আচ্ছা এরকম একটা
আরে এদিক ওদিক করো, এরকম।
জানি ঘুরবে, জানি। আমার বন্ধুরা ছিল
ঠিক আছে, ওটা নে, এটা নিলাম।
ওইটা, আমার বন্ধু।
নিবি তো এটা?
হ্যাঁ নেবো।
দাও, ঢুকিয়ে দাও।
গুনেছো?
ও এখানে এলে প্রত্যেকবারই এই এনাদের যে টাকা দেয় আর কি, তো গুনে গুনে দেখছে যে কজন আছে সেই অনুযায়ী দেবে।
একবারে দিয়ে দাও না, ভাগ করে নিয়ে নেবে।
আর এই যে ওর বাবার সাথে গিয়েই দেয়। আগেরবারে একটু ওই বিস্কুট টিস্কুট দিয়েছিলাম, এবারে আর কিনলাম না। আর এই যে দেখো এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এই টুকটাক কাজগুলো মিটে গেলেই এবারে বাড়ি যাব।
আর এই যে দেখো দিচ্ছে হাতে টাকা গুনে গুনে।
বলে এলে দিয়ে যাবো মিষ্টি।
ওনারা ওর জন্মদিনে মিষ্টি খেতে চেয়েছেন, তো জন্মদিনটা আসুক, যদি ভগবান দেয় নিশ্চয়ই মিষ্টি খাওয়াবো ওনাদের, তো বলে দিলাম সেটাই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে, আর লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ।